নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি, আর আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। সকাল সকাল সব কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে বাসি কাজ সেরে চান করে ফ্রেশ হয়ে এই যে এমনকি পুজোটাও দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর ভাবলাম আজকে সকাল সকাল আপনাদের ভগবানের দর্শন করাই। সকাল সকাল টিফিনটা সেরে নিয়েছি। টিফিনটা করে নিয়ে আর মামসোনা স্কুল চলে গেছে, আর এদিকে বাবু বাড়িতেই আছে। বাবুর হচ্ছে স্কুলে মাধ্যমিকের পরীক্ষা চলছে, তো সিট পড়েছে, তাই জন্যে বাবু আর স্কুল যায়নি, বাবুর স্কুল ছুটি। আর এইদিকে ভাবলাম তাহলে দুপুরের রান্নাটাও করে নিই, তাই জন্যে এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে করলা আলু ভাজা বসিয়েছি। রান্না বলতে সেরকম কিছু অতটা করবো না, যেহেতু শরীরটা এখনও সেরকমভাবে সুস্থ হয়ে ওঠেনি, তাই জন্যে একটু চিকেন এনে দিয়েছে। চিকেন হলে তো ছেলে মেয়েদের আর কোনো কথাই নেই। করলা আলু ভাজাটা নামিয়ে নিয়ে ওই কড়াতেই তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এই যে আলুগুলো তুলে লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলেতেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, সাথে একটা তেজপাতাকে দুভাগ করে নিয়েছি, একটা শুকনো লঙ্কাকেও দুভাগ করে দিয়ে দিলাম। ওটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে আর গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে তো আমার খুবই ভালো লাগে, তো গোটা জিরে দিয়ে দিলাম। সাথে কেটে রাখা পেঁয়াজগুলো তুলে দিলাম। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে ওতে আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুনটাও আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মিক্সারের জারেতে কাঁচা লঙ্কা, টমেটো আর টক দই একসঙ্গে পেস্ট করে নিয়েছি, সেটাই তুলে দিলাম। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর রেগুলার যা মশলা সেইগুলোই দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে, সুন্দর একটা কালার এসছে, তাই না? আর যে কোনো সবজিতে বলো বা চিকেনে বলো, যদি কালার না আসে বাবু সেরকম খেতে চায় না। কাঁচা লঙ্কা দিয়ে যদি মাঝে মাঝে ভাবি একটু বানাবো, কিন্তু বাবুর জন্যে বানাতে পারি না। বাবু মানে একটু স্পাইসি, একটু কালার হবে এরকম হলে বাবু ভীষণ পছন্দ করে খাবার। চিকেনটা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। ওর সাথে সাথে আমি ভেজে রাখা আলুগুলোকেও তুলে দিয়েছি। আলুগুলোকে দিয়ে ভালো করে এই যে চিকেন আর আলু একসাথে ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবারে যে মিক্সারের জারেতে যে পেস্টটা বানিয়েছিলাম সেই জার ধোয়া জলটাই তুলে দেবো এতে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এটা ঢেকে নেব। ঢেকে সাত থেকে আট মিনিট মতো রান্না করে নেব। ঢাকনাটা খুলে নিয়ে এই যে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। আর যেহেতু গোটা গরম মশলা আমি আগে ফোড়ন দিয়েছিলাম, তাই জন্যে গুঁড়ো গরম মশলা আর দিলাম না। এটাকে গ্যাসের ফ্লেমটা অফ করে এটা নামিয়ে নেব। দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে এদিকে রয়েছে ভাত। আজকে ভাতটা তো দুপুরের মতোই করেছি, রাত্রিতে এমনি ভাত খাই না। আর এই যে এদিকে রয়েছে শসা, লেবু, কাঁচা লঙ্কা, আর এই যে এদিকে করলা, আলু, পেঁয়াজ একসঙ্গে ভেজে নিয়েছি। মাম্মামের ড্যাডির ভীষণ একটা পছন্দের খাবার।
আর এদিকে রয়েছে মামার বাবুর পছন্দের চিকেন, ওদের চিকেন হলে আর কিছুই লাগে না। আর এদিকে আমার কালকের একটু কাসুন্দি দিয়ে বড়ার টক রয়েছে। ব্যাস, আজকে দুপুরের খাবার এটা। সন্ধেবেলা মামসোনা পড়তে গিয়েছিল, পড়ে এসে এই যে টিফিন করতে বসেছে। আর ওর ড্যাডি একটু বাইরে গিয়েছিল, তো বাইরে থেকে পপকর্ন নিয়ে এসছে। মামার বাবু দুজনেই ভীষণ খেতে ভালোবাসে, তাই যে মামকে আর বাবুকে দিয়ে দিয়েছি। বাবু আর মাম বসে বসে টিভি দেখছে আর টিফিন করছে। পপকর্ন খেতে কে কে ভালোবাসেন? আমাদের বাড়িতে তো সবাই ভালোবাসে। বললাম না মাম্মামের ড্যাডি একটু বাইরে গিয়েছিল, তো এই যে দোকানের জন্য মাল নিয়ে এসছে। আর সকালে তো দু তিনবার যায় মাল আনতে, আর এখন এই সন্ধেবেলা যেয়ে কিছুটা মাল নিয়ে আসলো। ভলিনির মলম নিয়ে এসছে, পেন্সিল নিয়ে এসছে, ধূপ, তারপর ওই যে গোদরেজের যে কালারগুলো হয় না, সে কালারগুলো নিয়ে এসছে। আর এদিকে রয়েছে চিপস, আর সাথে সাথে এই যে পপকর্ন, পপকর্ন ওদেরকে খেতে দিয়েছে। আর এই যে এক প্যাকেট রয়েছে, আমরা দুজনে মিলে নিয়ে বসবো। আর তার সাথে রয়েছে সস, মর্টিন, তালমিছরি আর কিছুটা সাবান রয়েছে। পপকর্নটা খেয়ে আর এক মিনিটও লেট করিনি, চলে এসেছি রাত্রির খাবার বানাতে। আর যদি লেট করি না, বাবু ঘুমিয়ে পড়ে, কোন সেই ভোরে ওঠে। এইদিকে এই যে রুটিটা বানিয়ে নিয়েছি, আর একটু দুপুরের এই যে চিকেনের গ্রেভি পড়ে রয়েছে, বাবুর তো এই হলে আর কিছুই লাগবে না। তার সাথে আর এই যে একটু লেবু চাপা দিয়ে রেখে দিয়েছি, অতটা লেবু দুপুরবেলা লাগে না। আর এই যে আমার বান্ধবী এসে আলু দিয়ে মাছ দিয়ে একটা সবজি বানিয়েছিল, সেই সবজিটা দিয়ে গেছে, তাই জন্যে আমি আর রাত্রিরে কোনো সবজি বানাইনি। আর একটু এই যে দুধ ছিল, এটাকে মেরে চিনি দিয়ে মেরে নিচ্ছি, তাহলে রাত্রির খাবারটা এইসব দিয়ে হয়ে যাবে। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।